মাত্র আটশো টাকায় অরিজিনাল দুবাই চেরি কাপড় পাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমরা বিভিন্ন ডিজাইনের বোরকার কালেকশন নিয়ে আসলাম, যা আমাদের কাছে প্রত্যেকটা বোরকাই পাবেন দুবাই চেরি কাপড়। সো প্রত্যেকটা বোরকা হিসাব সহ পাবেন এবং হিসাব বাদেও নিতে পারবেন। সো আপনাদের এখানে আমরা পঞ্চাশটির বেশি বোরকার কালেকশন নিয়ে আসলাম, যা আপনারা প্রত্যেকটা বোরকা হোম ডেলিভারিতে ক্রয় করতে পারবেন এবং পার্সেলটা হাতে পাওয়ার পর যদি সেম প্রোডাক্ট না পান তাহলে পার্সেলটি রিটার্ন দিতে পারবেন। সো কীভাবে রিটার্ন দিতে পারবেন, কীভাবে অর্ডার করবেন এবং এর বর্তমান প্রাইস কত, সাইজ কেমন থাকবে, বিস্তারিত সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। চলেন জেনে আসি কীভাবে অর্ডার করবেন। স্ক্রিনের ওপর দেখেন একটি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার যে বোরকাটি পছন্দ হবে তার একটা স্ক্রিনশট পাঠাবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম এবং বোরকার লং সাইজ পাঠাবেন। ডেলিভারি চার্জ পাঠালে অর্ডার কনফার্ম হবে। তারপর যখন পার্সেল হাতে পাবেন তখন পার্সেলের টাকা ওই ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করতে পারবেন। চলেন জেনে আসি পার্সেলটি হাতে পাওয়ার পর আপনি যদি সেম প্রোডাক্টটা না পান তাহলে পার্সেলটি কীভাবে রিটার্ন দিতে পারবেন। ডেলিভারি ম্যান যখন পার্সেল নিয়ে যাবে আপনার কাছে, ডেলিভারি ম্যানকে দাঁড় করে রেখে পার্সেলটি নেবেন, নিয়ে খুলবেন, খুলে চেক করবেন, দেখবেন যে আপনি যে বোরকাটা অর্ডার করেছিলেন সে বোরকাটা পেয়েছেন কিনা। যদি পেয়ে থাকেন তাহলে সাথে সাথে টাকা পরিশোধ করে পার্সেলটি নিয়ে নেবেন। আর যদি আপনি সে বোরকাটি না পেয়ে থাকেন তাহলে সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিতে পারবেন। তবে আপনার ওখান থেকে ডেলিভারি ম্যান চলে যাওয়ার পরে পরবর্তীতে রিটার্ন দেওয়ার কোনো অপশন থাকে না, তাই অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে চেক করে তারপর পার্সেলের টাকা ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করতে পারবেন। সো চলেন জেনে আসি এই বোরকাগুলোর সাইজ কেমন থাকবে। এই বোরকার সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপান্ন এবং এই বোরকার সাথে হিজাবও আছে, আবার হিজাব বাদেও নিতে পারবেন। সো চলেন জেনে আসি এই বোরকাগুলোর বর্তমান প্রাইস কত। আপনারা ভিডিওতে প্রথম শুনেছেন যে আটশো টাকা, জি আটশো টাকায় বোরকা পাবেন। তবে এই ভিডিওটার লাস্টে যে বোরকাগুলো অ্যাড করা আছে ওই বোরকাটার প্রাইস আটশো টাকা, অন্য বোরকার প্রাইস কিন্তু আটশো টাকা না। এই ভিডিওটার লাস্টে যেই বোরকাটা দেখবেন ওই বোরকাটার প্রাইস হচ্ছে আটশো টাকা, অরিজিনাল দুবাই চেরি কাপড় পাবেন। আর ভিডিওটি যদি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে বুঝতে পেরেছেন যে এখানে বিভিন্ন ডিজাইনের বোরকা রয়েছে। সো প্রত্যেকটা বোরকার প্রাইস তো আর এক হয় না এবং এর জন্য ভিডিওতে আমরা বলতেও পারছি না। সঠিক প্রাইসটি জানতে হলে যে বোরকাটি পছন্দ হয়েছে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। আর যারা আমাদের কাছে আরও বোরকার কালেকশন দেখতে চান তাহলে আপনি ইউটিউবে যান, গিয়ে লামিয়া বোরকা হাউস বলে সার্চ করেন, আমাদের ইউটিউব চ্যানেলে দেখেন যে আরও বিভিন্ন ডিজাইনের বোরকার কালেকশন আছে। আপনার যেটা পছন্দ হয় ওইটা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা পাঠিয়ে থাকি। সো আপনি যেখানেই থাকেন না কেন হোম ডেলিভারিতে ক্রয় করতে পারবেন। আর আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, আমরা অ্যান্সার দেবো ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।